হ্যাঁ, আপনি ভিডিও করতে নিষেধ করেন কেন? কে আপনি? আপনার পরিচয় দেন, আপনার পরিচয়টা দেন প্লিজ। হ্যাঁ বলেন আপনি কে? Who are you? হ্যাঁ, কেন আপনি নিষেধ করেন কেন? ভিডিও করবেন নিষেধ করবেন কেন? আপনার পরিচয় দেন।
জড়িত নাকি?
অবশ্যই জড়িত উনি।
নিষেধ করছে কে?
আপনি নিষেধ করলেন কেন? আপনি জড়িত এর সঙ্গে। এটা চক্রবদ্ধ একটা সিন্ডিকেট।
পেমেন্ট ছাড়িয়ে দিয়েছে।
তাহলে সেও কি অপরাধী না?
কেন ছাড়লো? এটা এটা কি, এটা ব্যবসায়িক ভুল কিনা?
কেন ছাড়বে?
এইটা এইটা
এটা ভুল কিনা?
হ্যাঁ,
ব্যবসায়িক এটা ব্যবসায়িক একটা ভুল। আমি বলছি যে আপনার ক্যাশ পেমেন্ট না পাইয়া এটা আসলে মনে হয় যে ছাড়া ঠিক হয় না। এখন যেহেতু ছাড়ছেন, আমি যেহেতু আসছি, আমাকে ট্রেনিং করছে, হেল্প করেন, আমি আপনার যেহেতু প্রশাসনের লোক আসছে, আমি এটা আপনি যদি যাতে টাকাটা পান আমি এই ব্যবস্থা করে যাব। এই ক্ষেত্রে তারা পানছে, ওইখান থেকে এসে বলছে যে আমি অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে নিয়ে আসতেছি, ওই আর একটা দোকানে এসে সে উনিশ হাজার পাঁচশো টাকা ফি দিয়ে আবার পাঠাইছে তারই সিমে, তারই অ্যাকাউন্টে, ও টাকাটাও নিয়ে গেছে।
অলরেডি দুইটা জায়গায় কিন্তু হ্যাকিং হয়েছে, মানে বিকাশের পিন নাম্বার হ্যাকিং হওয়ার কারণে, তার ফোন নাম্বার হ্যাকিং হওয়ার কারণে আসলে সে প্রতারকের শিকার হয়েছে এবং দুইটা ব্যক্তি যে এজেন্ট ব্যাংকিং যে দুইজন ব্যক্তি আছে তাদেরকেও এই ঝামেলার মধ্যে যুক্ত করেছে।
হ্যাঁ হ্যাঁ একই হয়েছে। জি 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 জি
বিষয় এটা না? তাহলে সেটা নিয়ে আপনার এত গরিমসা কেন হচ্ছে?
হ্যাঁ, এখন হয়েছে যে আমরা এই টাকাটা গুছ করতেছি, দরিদ্র মানুষ এই টাকাটা গুছ করতে পারে না বিধায় এটা লেন্দি প্রসেস হয়েছে।
কি হয়েছে? চিস্তিয়া টেলিকমে এত মানুষ কেন? হ্যাঁ, টাকা মানে কিভাবে কি সমস্যা? পাওনাদার আটকে রাখছে তাইলে?
বিকাশে চৌচল্লিশ হাজার টাকা পাঠাইছে, কইছে যে টাকা পাঠান, চৌচল্লিশ আমি যেতে আছি, কিন্তু পরবর্তী হারে ওকে বলছে যে আমারে আশি হাজার টাকা দেবে, চল্লিশ হাজার পাঠাইলে আশি হাজার দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই বলছে যে তাড়াতাড়ি আমার একটু টাকা পাঠান, হ্যাঁ তারা টাকা পাঠাইছে, পরবর্তী তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ। এই এইরকমের মানুষ এখনো আছে, সহজভাবে দিয়ে দেয়। হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ বলো বলো কি হয়েছে বলো।
হ্যাঁ হয়েছে,
আরে না, বাইরে মান পরে এর মধ্যে বই কও, তাই বলো বাইরে।
বাইরে বাইরেই কইতেছি,
এই gate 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 lock করিয়েন। হ্যাঁ বলো বলো কি হয়েছে, জোরে জোরে বলো।
বিকাশের ট্যাপে পড়ছে।
হ্যাঁ, বিকাশের আপে কেডা কারা চেনো?
ওই এক মহিলা, ওনার বাড়ি লেম্বুয়া, ওনার থেকে আগেই একটা ভেরিফিকেশন কোড নিয়া ওরা বিকাশের অ্যাপসে লগ ইন করিয়া ওর অ্যাকাউন্টে যে টাকা ঢুকাইছে টাকাটা নিয়ে এনেছে বাইর করে নিয়েছে,
হ্যাঁ। হুম।
কত টাকা?
প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। আর ওনার অ্যাকাউন্টে
তাই এখানে এসে দোকানে আটকা পড়লে কেমনে?
টাকা দিতে আসি,
এই মানে সে তো ওই টাকা পাঠাইতেছে বিকাশ প্রথা করে।
ওনার নিজের নাম্বারেই ঢুকাইছে, অন্য নাম্বারে পাঠায় নাই তো।
হ্যাঁ, ও
আর ওনার অ্যাকাউন্টে আগেও হ্যাঁ আগেও চোদ্দ হাজার ছিল ওনার অ্যাকাউন্টে, ওটাও হ্যাঁ টোটাল মনে হয় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মতো নেছে।
আর ওনার অ্যাকাউন্ট হ্যাক হওয়া আগেই ওটাও নিয়ে গেছে। এখন ওই ভিতরে সবাই আটকা আছে, ওনার গার্ডিয়ান সহ।
হ্যাঁ এখন ওনার গার্জিয়ান আসছে।
উনি এক মহিলা। ধন্যবাদ, ধন্যবাদ। ধরে এটা দেখতেছেন এরকম চলছে
দুই ঘন্টা হয়ে গেছে,
প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টা হয়ে গেছে।
আমরা বগুড়ার তো দেই ফেসবুকে, এমবি এমবি সুদা ইয়া বগুড়ার তো দেই, আর ইয়া সরাসরি শুনবো এটা দিতে পারে না, খারাপ খুশাখুশি এরা মনে করেন পর্দা দিয়ে অনেক বই রইছে, এটা মিটমাট করতে আছে বুঝেন মাই বুয়া বিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আসলে মেটসাস টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স এখানে বিকাশ প্রতারণা করে একটা ঘটনা ঘটছে, বাইরে থেকে এরকমই কিন্তু বলছে। সঠিক তথ্যের জন্য সাংবাদিকরা ভিতরে প্রবেশ করতে চাইলে এখানে কিন্তু গেট আসলে লক করে দেয়, সাংবাদিকদের ভিতরে প্রকাশ প্রবেশ করতে দেয় নাই। এতে এখানে স্থানীয় মানুষজন যারা আছে তারা কিন্তু অনেকটাই ক্ষিপ্ত।
তারপর এখান থেকে লোকটা নেবেন। হ্যাঁ হুম ভাই লাগিয়ে দেন।
কি হয়েছে এর কাছে জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আতিক ভাই কি হয়েছে?
আতিক ভাই কি হয়েছে আমাদের একটু বিষয়টা জানাতে হবে এখানে।
আমি আমি এখানে আসছিলাম একটা সংবাদ পাইয়া যে এখানে কিছু লোকে টাকা পয়সা পাঠাইছে, পাঠানোর পরে এটা ভুল নাম্বারে গেছে।
হ্যাঁ
উনি কইতেছে হ্যাকার এনেছে, এরা কইতেছে না আমরা হ্যাকার না, আমি ভুলবশত আমার এইভাবে বুঝাইয়ে নিচ্ছে। এই পরিবর্তিতে আমি আইসা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, বললাম যে আপনারা আইনি পরিস্থিতিটা নেন অথবা অন্য প্রসেস যদি নিতে পারেন নেন, ওনারা আইনি প্রক্রিয়ায় যাবে না, আর ওনারা নিজেরা আদায় করবে। এই এই প্রক্রিয়া আমরা তো আইনের বাইরে যাই কথা বলতে পারছি।
অবশ্যই। আপনার কাছে প্রথম অভিযোগ কে দিয়েছিল?
ও যে দোকানদার আমাদেরকে ফোন করছিল আমাদের এক অফিসারের কাছে, সেই ফোনের মাধ্যমে আমরা এখানে আসছি।
আচ্ছা
তারপর তারা লিখিত অভিযোগ দেয় না আপনাকে?
না না, এখন পর্যন্ত লিখিত অভিযোগ, হ্যাঁ লিখিত অভিযোগ দিলে আমরা তার ধরে নিয়ে যে আইনি ব্যবস্থা করবো।
এখন আপনি লিখিত অভিযোগ না পাওয়ার কারণে চলে যাচ্ছেন, এই তো?
আচ্ছা, আরেকটা বিষয়, আমি আপনি যে যে ফোন দিয়েছে যে ফোন দিয়েছে বা যে ই করেছে তা, বাট বিকাশ রুলস অনুযায়ী যে একটা রুলস আছে যে আগে পেমেন্ট হাতে পাবে তারপরে পেমেন্ট ছাড়বে, এ ব্যাপারে আসলে আপনারা কোনো অবগত নিয়েছেন কিনা?
হুম হুম না না, এটা এই বিষয়ে ওনারা বলছে যে যেহেতু মহিলা মানুষ সেই হিসেবে আমরা অতটা কঠিন অবস্থায় যাইনি, আমরা স্বাভাবিক অবস্থায় তার বাচ্চা ছিল, বাচ্চা এবং মোবাইল রাইখে তিনি চলে আসে। চলে আসার পরে উনি বলে যে ঠিক আছে আমরা বাচ্চাটা রাইখে যাই, আপনার টাকাটা আমি পেমেন্ট করব, সেই বিশ্বাসে উনি দিয়েছে।
হ্যাকার তা ওই অ্যাকাউন্ট চেক না করে এই অ্যাকাউন্ট চেক না করে সে ওই ফিরে বলছে চব্বিশ হাজার আটশো টাকার একটা প্যাকেজ পাঠাইলে এই টাকাটা করেছে আপনার অ্যাকাউন্টই তো থাকবে, অর্থাৎ আপনার নাম্বারই পাঠাইলো।
দেয় সামনে দিয়ে সরেন একটু, একটু সরেন ভাইয়া প্লিজ, মাইন্ড করেন না।
এই হ্যাকারের পিন নাম্বার আগেই দিয়ে থুইছে, তার কাছে চোদ্দ হাজার ওই আগেই যেটা চাপতো সেইটা চাপছে, ওই গ্রাহক গণেশে আগে হ্যাকার পিন নাম্বারটা নিয়ে গেছে।
হ্যাকারের পিন নাম্বার দিয়ে রাখছে কার টাকা? আচ্ছা, উনি কি তার পার্সোনাল ফোনে কি টাকা ঢুকাচ্ছে?
হ্যাঁ, ওনার নিজের পার্সোনাল ফোনে টাকা ঢুকাইছে।
পার্সোনাল ফোনে টাকা ঢুকাচ্ছে, এই না?
হ্যাঁ, ঢুকানোর পরে
এখন কি যে টাকা দিয়েছে সে কি আগে পেমেন্ট হাতে পাইছে?
না, সে আগে পেমেন্ট পায় নাই।
বাট এটা কোন রুলসে আছে যে পেমেন্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনার পেমেন্ট ছাড়বে
হ্যাঁ, সে হ্যাঁ পেমেন্ট সে আমরা এখনো এই এর এর পক্ষ থেকে টাকাটা ম্যানেজার চেষ্টা আছে, এই টাকাটাকে আমরা আপনার ব্যবসায়ীদেরকে দিয়ে যাবে, এই জন্য এই সময়টা হচ্ছে।
না? এখন আপনারা যে বলতেছেন যে তারা সে একজন প্রতারক, এখানে কথা উঠেছে যে এখানে যখন আমরা আসছি তখন বলা হয়েছে যে সে একজন প্রতারক, প্রতারক বিকাশের টাকা থেকে প্রতারণা করেছে, বাট সেরকম কোনো ঘটনা হচ্ছে না?
না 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 না
না, মূলত তার ফেসবুক হ্যাকিং হয়েছে,
না, আপনার তার ফেসবুক হ্যাকিং হয়েছে, ওই বিকাশ হ্যাকিং হয়েছে আগে পিন নাম্বার।
ওই বিকাশ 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 হ্যাকিং হয়েছে,
জি জি জি, এইভাবে হয়েছে।
তাহলে তো সে প্রতারক না।
না না, প্রতারক না,
তাহলে মানে এই
তাইলে এই দায়ভার, এই ভুলের তাদের তো ভুল আছে, এই দায়ভারটা তা কি পুরোটা তারা নেবে?
ভুল না, ভুল একটু একটু ভুল তো না না, ভুল গণিছে যে পাঠাইছে তারও আছে, আর যে পেমেন্ট না পাইয়া যে গণিছে টাকাটা দিছে সেই ব্যবসায়ীর কোঠায় তারও ভ্যাপ আছে।
ভুল কি এখন একাই সে নেবে? হুম,
এই ক্ষেত্রে গণিছে দুজন কি অপরাধী এখানে বলা হবে, সে টাকা না পাইয়ে সে পিন চাপতে পারে না। এই ক্ষেত্রে একটা ভুল করছে, নেক্সট আর একটা আসছে সে একই ভুল করছে, দুজন ব্যবসায়ীর বেলা একই হয়েছে। এই ক্ষেত্রে আমরা যাদের টাকাটা নিয়েছে এদের টাকাটা আমরা বুঝ করার চিন্তা ভাবনা আসি করছি, এরা গরিব মানুষ, হ্যাঁ একই ভুল করছে।
তাইলে দুইজন ব্যবসায়ী একই ভুল করছে, এই ক্ষেত্রে তো তাদের আমাদের সন্দেহ হতেই পারে।
হ্যাঁ
একই ভুল কেমনে করবে? টাহা নগদ না লইয়া লোড করে না দশ টাকা করে ভাই, আপনারা বলেন করে?
জি, এইটা না করে না।
হ্যাঁ, কেউ টাকা হাতে না পাই লোড করে? তাহলে এতগুলো টাকা সে বিকাশে পাঠাইলো হাতে না পাইয়া, তাইলে তো তা প্রতারক তো তাদের সাথেও থাকতে পারে।
বলছি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি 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 বলছি ওই এই আবার এই গ্রাহক করছে কি বলছে যে টাকাটা পাঠাইছে সে আবার তার বাচ্চা এবং ফোন একটা টাচ ফোন তার কাছে জিম্মি থুয়ে বলছে আমি অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে আসতে।
আমি আপনাকে আরেকটা আরেকটা তথ্য দিই যে এরকমেরও আছে যে টাকার পেমেন্ট মেসেজ, খালি মেসেজ সেন্ড করার পরে এরপর কিন্তু টাকা শো করে না, এরকম কোনো ঘটনা হয়েছে নি?
না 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 না, এবার কোনো ঘটনা না, জিনুইন টাকা আমার অ্যাকাউন্টে এর অ্যাকাউন্টে আসছে, ওই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নিয়ে গেছে হ্যাকার।
তাহলে হ্যাকার নিয়ে গেছে, এটা আপনারা নিশ্চিত হলেন কিভাবে?
হ্যাঁ, আর নিশ্চিত আমরা ওইগুলো চাইতে গেছে যেভাবে বাইর করে লাগে সেভাবে দেখা।
কে বাই করছে?
এখানে লোক আছে গণেশ, এর প্রতিনিধি আছে গণেশ, এই যে অ্যাকাউন্টে আমার টাকাটা আসছে সঠিক, আবার অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে যে অ্যাকাউন্ট আমি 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 বলি আমি বলি যে অ্যাকাউন্টে টাকাটা ব্যাক করে নিয়েছে সেই নাম্বারও আমরা কালেক্ট করছি, একটু একটু সেই নাম্বারটাও আমরা কালেক্ট করছি যে অ্যাকাউন্টে টাকাটা নিছে।
সেই লোকটা কই? আমরা একটু দেখতে চাই, সেই লোকটা একটু দেখতে চাই। আগে আগে এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে একটু কথা আছে।
জি জি,
নাম্বার হ্যাকিং হয়েছে, বিকাশ অ্যাকাউন্ট হ্যাকিং হয়েছে, বাট ফোন নাম্বার আলাদা হবে কেন?
আমি আমি কথাটা বলছি আমলে নিছেন কিনা জানি না। আমি বলছি যে আমাকে হ্যাকার যে নাম্বার দিছে সেই নাম্বারে বলছে আপনার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকেন এই টাকাটা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে আসলে বলছে আমি তো হ্যাকারকে আগে বলছে গ্রাহক, আমি আগেই তো তার পিন নাম্বার বলে দিচ্ছি
আপনার আমার কথাটা আপনি হ্যাকিং হ্যাকিং এর হ্যাকারের আপনি পাইছেন কোথা থেকে?
না। হ্যাকার তো ওই যে আগে তার লাগে ইন হয়েছে, আগে থাকতে ইন হয়েছে, যে সকালে
কিভাবে ইন হয়েছে?
আচ্ছা, আমরা একটু ওই ভুক্তভোগীর সঙ্গে একটু কথা বলতে চাই, ভুক্তভোগীর সঙ্গে কথা বলতে চাই।
সকালে সকালে ইন হয়েছে, সকালে ইন হয়েছে।
অনেক কিছু পাবেন, সেটা করেন।
এখন আমার আর একটি কথা আপনার কাছে জানার ইচ্ছা আছে যে এই যে টাকা দেওয়াটা হয়েছে, দুইটা জায়গায় টাকাটা দেওয়া হয়েছে, বাট এখানে আসলে যে টাকাটা দিয়েছে যে ব্যক্তি, সে ব্যক্তি কি আসলে কোনো প্রকার হাতে যদি এমন তো হইতে পারতো যে উনি জাল টাকা দিয়ে গেছে, সে ব্যাপারটা কি হইতো?
টাকা ভাই কি দেবেন কি?
তখন তো খারাপ কিছু হয়।
তা তখন আপনি কি হইতো? তাহলে সে কি আসলে ভুল করেনি? তার কোনো শাস্তি হবে না?
হ্যাঁ, ব্যবসায়িক কোঠায় আমাদের সাধারণ দৃষ্টিতে করেছে, আমরা দেখি এটা ভুল।
হ্যাঁ,
এখন ব্যবসায়িক কোঠায় কতটুকু ভুল কাভার করে সেটা আমি জানি, সেটা ব্যবসায়িক কোঠায় কতটুকু কাভার করে সেটা আমি জানি।
আচ্ছা, আমরা একটু ভুক্তভোগীর সঙ্গে কথা বলতে চাই। ভুক্তভোগী এখানে আছে?
ভুক্তভোগী কই? ভুক্তভোগী কই? এই ভুক্তভোগী কই? ভুক্তভোগীর সাথে আসলে কথা বলতে চায় সাধারণ মানুষ, ভুক্তভোগীর সাথে কথা শুনতে চায়। ওনাকে তো আসলে উনি তো প্রতারক না, তাহলে উনি ওনার কি সমস্যাটা হয়েছে, কেন হয়েছে, এই ব্যাপারটা তো আসলে সচেতন করা দরকার পাঁচটা মানুষের।
এখন হচ্ছে না না প্রতারক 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 না হইলেও যে ব্যবসায়িক কোঠায় আমি করেছি এক জায়গাতে, আমার প্রতারক যে সে হলে যে ভুক্তভোগী সে আমার আত্মীয়।
উনি কথা বলবে না? ভুক্তভোগী কি কথা বলতে পারবে না?
এই ক্ষেত্রে আমার ভুক্তভোগী যে সে একুরেট না, সে একুরেট না, সে একটা যখন পাঠাইছে তার যখন ওই ছেলেটা জিগাইতেছে যে আসলে আপা আপনার কোনো সমস্যা আছে, আপনি আমার কাছে বলেন। সে হ্যাঁ আমার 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 হলে আমার বেআইন হয়, আমার বোনের ননদ।
আপনি কি ভুক্তভোগীর কি হন? বেআইন হন।
এখন আমার ফোন আসছি, তখন ওই ব্যবসায়ী বলতেছে যে আসলে ভাই আপনার কোনো ভুল হইতেছে।
টাকা ব্যাগে। উনি প্রথম যে দোকান টাকা ঢুকে টাকা ভরছে ওনার ফোনে, ওনার নাম্বারে, তখন উনি বলছে আমার টাকা ব্যাগে, আপনি টাকা ঢুকান। তারপর উনি এখন বল, উনি আবার পরে বলছে যে
সেখানে তো পাঁচ টাকাও তো দিতে পারে না কাকি, সেটা বলেন।
আমি বল আমি বলি কি উনি যেটা বলছে। তারপর উনি ওনার বোনের একটা বাচ্চা নিয়ে আসছে সাথে, ওনার বোনের বাচ্চা নিয়ে এসে উনি এবার বলছে কি আমার একটা ফোন রাখেন আর এই বোনের বাচ্চাটা থাক, আমি এটিএম কার্ড।